জিয়াউর রহমান ও স্বাধীনতার ঘোষণা, সত্য কি? ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আজও বিতর্কের কেন্দ্রবিন্দু। এর মধ্যে অন্যতম হল বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত ঘোষককে। একদিকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, অন্যদিকে বলা হয় মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। আজ আমরা এই বিতর্কের গভীরে যাব এবং জানব আসল সত্যটা কি। আমাদের Defence Source Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে নোটিফিকেশন চালু করুন। আমাদের সাপোর্টের জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের স্পেশাল ভিডিও পেতে মেম্বার হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্ব পাকিস্তানের জনগণ প্রথমবারের মতো আশার আলো দেখতে পায়। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়। এই অস্বীকৃতির প্রতিক্রিয়ায় পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে বিক্ষোভ ও আন্দোলন চরমে ওঠে। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ শেখ মুজিবের রেসকোর্স ময়দানে দেয়া ঐতিহাসিক ভাষণে জনগণকে প্রস্তুত হবার আহ্বান জানান। তার কণ্ঠে উচ্চারিত হয়, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পঁচিশে মার্চ রাত পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপরে চালায় নির্মম হত্যাযজ্ঞ। ঢাকায় শুরু হয় operation searchlight. Rajarbagh police lines, Pilkhana, Dhaka বিশ্ববিদ্যালয় সহ শহরের বিভিন্ন স্থানে চালানো হয় আক্রমণ। প্রতিটি রাস্তা, প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে পড়ে ধ্বংসযজ্ঞের চিহ্ন। সেই রাতেই শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডি বাড়ি থেকে গ্রেফতার করা হয়। যাওয়ার আগে তিনি তার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দেন, লড়াই চালিয়ে যাও। ঢাকার এই রক্তাক্ত রাতের খবর চট্টগ্রামে পৌঁছালে শহরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম বন্দর থেকে পাকিস্তানি বাহিনী অস্ত্র খালাসের চেষ্টা চালালে স্থানীয় জনগণ বাধা দেয়। বাঙালিরা রাস্তায় রাস্তায় ব্যারিকেড তৈরি করে অস্ত্র পরিবহন রুখে দেয়। চট্টগ্রামে তখন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রশিদ জানজুয়া। তিনি মেজর জিয়াউর রহমানকে নির্দেশ দেন বন্দরে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার। বিদ্রোহের উত্তাল তখন রাত সাড়ে এগারোটা।
চট্টগ্রামের ষোলো শহর ক্যান্টনমেন্টের নিস্তব্ধ পরিবেশে মেজর জিয়াউর রহমান অপেক্ষা করছেন পরবর্তী নির্দেশের। হঠাৎ করেই লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া এসে হাজির হন। কোনো দেরি না করে তিনি মেজর জিয়াকে নৌবাহিনীর একটি ট্রাকে তুলে বন্দরের দিকে পাঠানোর ব্যবস্থা করেন। সঙ্গে দেওয়া হয় একজন পশ্চিম পাকিস্তানি নৌবাহিনীর অফিসার। উদ্দেশ্য একটাই, সব কিছু যেন তাদের নিয়ন্ত্রণেই থাকে। কিন্তু শহরের পরিস্থিতি তখন একদমই স্বাভাবিক ছিল না। রাস্তা জুড়ে তৈরি হয়েছিল অসংখ্য ব্যারিকেড। প্রতিটি ব্যারিকেড অতিক্রম করতে করতেই সময় পেরিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় আগ্রাবাদের একটি বড় ব্যারিকেডে তারা থেমে যান। পেছন থেকে দ্রুত গতিতে একটি জজ গাড়ি এসে থামে। গাড়ি থেকে ক্যাপ্টেন খালেকুজ্জামান নেমে ছুটে আসেন মেজর জিয়ার দিকে। তার শ্বাস তখন ঘন, কথা বলার সময় নেই। চট্টগ্রামে পশ্চিমারা গোলাগুলি শুরু করেছে, বলেন তিনি। Lieutenant colonel M R Chowdhury সহ অনেক বাঙালিকে হত্যা করেছে, শহরে রক্ত ঝরছে। এই খবর শুনে মেজর জিয়া গভীর চিন্তায় ডুবে যান। কিন্তু মেজর জিয়া তখন এক অন্য সিদ্ধান্ত নেন। চারপাশে উত্তেজনা, শহরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়া আতঙ্ক, সবকিছু যেন মুহূর্তেই বদলে দেয় পরিস্থিতি। কিন্তু তিনি থেমে থাকেননি। চুপচাপ কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে দৃঢ় কণ্ঠে বললেন, we revolt. Major জিয়ার এই ঘোষণা যেন বিদ্রোহের আগুনে ঘি ঢেলে দেয়। সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন খালেকুজ্জামানকে নির্দেশ দেন কর্নেল অলি আহমেদের কাছে ফিরে যেতে। পুরো ব্যাটালিয়নকে প্রস্তুত করতে বলেন যুদ্ধের জন্য। একই সঙ্গে আদেশ দেন ব্যাটালিয়নের সব পশ্চিমা অফিসারকে গ্রেফতার করতে। তৎক্ষণাৎ লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া সহ অন্য পশ্চিমা অফিসারদের গ্রেফতার করে একটি রুমে আটক করে পরে তাদের ব্রাশ ফায়ারের মাধ্যমে হত্যা করা হয়। অন্যদিকে বিদ্রোহের বার্তা ছড়িয়ে দিতে মেজর জিয়া টেলিফোন অপারেটরকে নির্দেশ দেন। অপারেটর আনন্দের সঙ্গে এই কাজ করেন। ডিসি, এসপি, ডিআইজি থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাদের কাছে বিদ্রোহের বার্তা পৌঁছে যায় মুহূর্তের মধ্যেই। ছাব্বিশে মার্চ রাত, সময় তখন আনুমানিক দুইটা পনেরো মিনিট। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র। মেজর জিয়াউর রহমান দাঁড়ালেন বেতার কেন্দ্রের মাইক্রোফোনের সামনে। বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্তে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। গভীর ও দৃঢ় কণ্ঠে তিনি ঘোষণা দিলেন,
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
আমি মেজর জিয়াউর রহমান, প্রভিশনাল প্রেসিডেন্ট এবং লিবারেল আর্মি চিফ হিসেবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, যে যা পারেন অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ুন। পাকিস্তানি বাহিনীকে দেশ ছাড়া করতে হবে। বাংলাদেশ স্বাধীন।
মেজর জিয়ার এই ঘোষণা শুধুমাত্র চট্টগ্রামেই সীমাবদ্ধ থাকেনি, এটি সারা বাংলাদেশে বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ে। বিশ্বমঞ্চেও এর প্রতিধ্বনি শোনা যায়। জাপানি জাহাজের রেডিও রিলে ব্যবহার করে বিদ্রোহের খবর নিশ্চিত করা হয়। দেশের প্রতিটি কোণায় সাধারণ মানুষ, সৈনিক এবং নেতারা এই ঘোষণাকে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে গ্রহণ করে। ছাব্বিশে মার্চ সন্ধ্যা, চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রের দিকে হাঁটছেন মেজর জিয়াউর রহমান। বেতার কর্মীরা তাকে দেখে উৎফুল্ল হয়ে ওঠেন, কিন্তু তার মন জুড়ে ছিল এক গভীর সংশয়। কি বলবেন তিনি, কিভাবে ভাষণ দেবেন? বারবার বিবৃতি লিখে তা ছিঁড়ে ফেলেন। তবে শেষ পর্যন্ত সঠিক শব্দ, সঠিক বাক্য খুঁজে পেয়েই প্রস্তুত হন। বেতার কর্মীরা বারবার ঘোষণা করছিলেন আর পনেরো মিনিটের মধ্যে মেজর জিয়াউর রহমান ভাষণ দেবেন, কিন্তু সময় পেরিয়ে গিয়ে প্রায় দেড় ঘন্টা পর তিনি প্রস্তুত হন। সঠিক সময় এসে যায়। মেজর জিয়াউর রহমান তার ঐতিহাসিক ভাষণটি দেন। তিনি এই ভাষণটি বাংলা এবং ইংরেজিতে পাঠ করেন, যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মেজর জিয়া জানান, আমি মেজর জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। সাতাশে মার্চ উনিশশো একাত্তর the Statesman পত্রিকায় দিল্লি থেকে মেজর জিয়াউর রহমানের ঐতিহাসিক ঘোষণা প্রকাশিত হয়, যা পুরো জাতিকে একত্রিত করার সহায়ক হয়ে ওঠে। মেজর জিয়া শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিতে রাজি ছিলেন না। প্রথমে স্থানীয় রাজনৈতিক নেতা এম এ হান্নান এই ঘোষণা দেওয়ার চেষ্টা করেন, তবে তার কণ্ঠস্বর বেশিরভাগ মানুষ চিনতে পারেননি। সেজন্য চট্টগ্রামের খ্যাতিমান নেতারা মেজর জিয়াকে অনুরোধ করেন বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণা দিতে। যদিও মেজর জিয়া শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা দেন, কিন্তু তিনি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম নিজ নামে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। মুক্তিযুদ্ধের পর মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়। আওয়ামী লীগ দাবি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন প্রকৃত ঘোষক। দেশের আপামর জনতা মনে করে মেজর জিয়াই স্বাধীনতার প্রথম ঘোষণা দেন। এই বিতর্কের পেছনে অনেকেই ভারত এবং আওয়ামী লীগকে দায়ী করে। তবে সবচেয়ে বড় বিষয় ছিল বাংলাদেশের জনগণের প্রতি স্বাধীনতার আহ্বান, যা মেজর জিয়াউর রহমানের কণ্ঠে প্রথম বার্তা হয়ে ছড়িয়ে পড়ে। দুই হাজার নয় সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন, বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখার চেষ্টা শুরু হয়। তার সরকারের লক্ষ্য ছিল দেশপ্রেমিক জিয়াউর রহমানের নাম এবং ইসলামের প্রভাব চিরতরে মুছে ফেলা, সেই সাথে ইতিহাসের পাতায় এমন পরিবর্তন আনা যাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একমাত্র স্বাধীনতার ঘোষক হিসেবে তুলে ধরা যায়। কিন্তু সত্য কখনো চাপা থাকে না।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই ভয়ঙ্কর রাতে ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংস অভিযান, চারদিকে আতঙ্ক আর মৃত্যু। সে রাতেই গ্রেফতার হন শেখ Mujib. তার মুক্তি আর স্বাধীনতার নেতৃত্ব তখন হয়ে পড়ে অসম্ভব। ঠিক সেই মুহূর্তে এগিয়ে আসেন একজন সাহসী সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান। কিন্তু ইতিহাসকে বিকৃত করতে চাওয়া হয়েছে বারবার। শেখ মুজিবের ঘনিষ্ঠ সহপাঠী এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ উনিশশো বাহাত্তর সালে এক কাউন্সিল অধিবেশনে স্পষ্টভাবে বলেছিলেন, মেজর জিয়া বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। অথচ শেখ হাসিনা সরকার এই সত্যকে আড়াল করতে চায়। জিয়ার এই সাহসিক ভূমিকা শুধু দেশ নয়, বিদেশেও প্রশংসিত হয়েছে। বিশ্বের প্রভাবশালী পত্রিকা New York Times, Wall Street Journal, Time ম্যাগাজিনের মতো সংবাদ মাধ্যমগুলো তাকে স্বাধীনতার নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও স্বীকার করেছিলেন, স্বাধীনতার ডাক এসেছিল শেখ Mujib গ্রেফতার হওয়ার পর, তার আগে নয়। তবে জিয়ার গল্প শুধু এখানেই থেমে যায় না। তার সাহসিক নেতৃত্বে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করে, বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়, যা ছিল প্রতিরোধের প্রথম পদক্ষেপ। নীরদ চন্দ্র চৌধুরী তার বইতে লেখেন, পঁচিশে মার্চের পর দেশ যখন নেতৃত্বহীন, তখন মেজর জিয়া চট্টগ্রাম বেতার থেকে অস্থায়ী সরকারের ঘোষণা দেন। এখানে কোনো নাটকীয়তা নেই, কেবল আছে এক সত্য, এক সাহস আর এক অনুপ্রেরণার গল্প। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে জিয়াউর রহমানের নাম চিরকাল অমলিন হয়ে থাকবে। তার সাহসিকতা হয়ে থাকবে প্রজন্মের অনুপ্রেরণা। উনিশশো সাতাত্তর সালে ভারতের সাবেক রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি এক ঐতিহাসিক বক্তব্যে মেজর জিয়াউর রহমানের প্রশংসা করেন। তিনি বলেন, আপনার ইতিহাসে আপনি একজন সাহসী যোদ্ধা হিসেবে স্বাধীনতা ঘোষণা করেছেন। তবে আওয়ামী লীগের দাবি, সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণই ছিল স্বাধীনতার ঘোষণা, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে এনবিসি টিভি নেটওয়ার্কের এক প্রতিবেদন উল্লেখ করে, শেখ Mujib সরাসরি স্বাধীনতার ঘোষণা দেননি, বরং স্বায়ত্তশাসনের দাবি করেছিলেন।
I want my right. Emancipation. I want my emancipation. I want that uh, I want to live like a free citizen of a free country.
You mean independence?
That I don't mean.
Major K M Shafiullah তার বই bangladesh অ্যাট ওয়ারে লিখেছেন, পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন মেজর জিয়া এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতার ডাক দেন। একই কথা উঠে আসে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভুইয়ার লেখায়। তিনি বলেন, মেজর জিয়া নিজের ভাষণ তৈরি করে তা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পাঠ করেন। কর্নেল অলি আহমদ তার গবেষণায় তুলে ধরেছেন সেই ঐতিহাসিক মুহূর্তটি যখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন। তার ভাষণ শুধু এক ঘোষণা ছিল না, তা ছিল যুদ্ধের আহ্বান।
ভারতের মেজর জেনারেল সুকান্ত সিং এবং পররাষ্ট্র সচিব জে এন দীক্ষিতও মেজর জিয়ার সেই সাহসিক ভূমিকার স্বীকৃতি দিয়েছেন। মেজর জেনারেল ফজলুর রহমান একটি গুরুত্বপূর্ণ বক্তব্যে বলেন, মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার সেই ভাষণ আমি নিজেই শুনেছি। এমনকি বাংলাদেশের স্বাধীনতার পঞ্চম বার্ষিকীতে তারেক রহমান বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং সামরিক কর্মকর্তার সাক্ষ্য তুলে ধরেন, যেখানে মেজর জিয়াকে বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের এক অবিস্মরণীয় নাম। তার অবদান শুধু মুক্তিযুদ্ধের ইতিহাসেই নয়, জাতির হৃদয়েও চির অমলিন। তার এই সাহসিক উচ্চারণ মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করে, প্রতিটি মানুষকে সংগ্রামের পথে এগিয়ে যেতে প্রেরণা দেয়। তার নেতৃত্ব, দৃঢ়তা এবং দেশপ্রেমের কারণে তিনি হয়ে ওঠেন মুক্তিযুদ্ধের অন্যতম শ্রেষ্ঠ নেতা। আমাদের দায়িত্ব এই সত্যকে তুলে ধরা, এই ইতিহাসকে প্রজন্মের পর প্রজন্মে পৌঁছে দেওয়া। মেজর জিয়াউর রহমান শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন এক জাতির মুক্তির প্রেরণা। জাতি তাকে চিরকাল শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ইতিহাসের সত্য জানুন। আপনার মতামত কমেন্টে জানান। আপনার বন্ধুদের মাঝে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আমাদের Defence Source Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।